রবিবার রাজধানীর নজরুল কলাক্ষেত্রে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। বিবেকানন্দ বিচার মঞ্চ অনুমোদিত রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ ত্রিপুরা প্রদেশ এবং রাষ্ট্রবাদী শিক্ষক সংঘের ত্রিপুরা প্রদেশ কমিটির উদ্যোগে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। এছাড়া উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা। এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন মন্ত্রী রতনলাল নাথ। তিনি কথা বলেন রক্তদাতাদের সাথে, তাদের উৎসাহ প্রদান করেন মন্ত্রী সহ অন্যান্য অতিথিরা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী বলেন, রাজ্যে রক্তদানের মতো মহৎ কাজে মানুষ উৎসাহ সহকারে এগিয়ে আসছে। তথ্য দিয়ে তিনি জানান, রাজ্যের লোক সংখ্যা বিয়াল্লিশ লক্ষ। নিয়ম অনুসারে এক শতাংশ রক্ত অর্থাৎ বিয়াল্লিশ হাজার ইউনিট রক্তের প্রয়োজন হয়। দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে প্রথমবারের মতো রাজ্যে এই লক্ষ্যমাত্রা পূরণ হয়েছে। মন্ত্রী আরও বলেন, রক্তদান নিয়ে মানুষের মধ্যে ভয় ভীতি হ্রাস পেয়েছে। মানুষ এখন জন্মদিন, বিবাহবার্ষিকী, মৃত্যুবার্ষিকী ইত্যাদি শুভ সামাজিক অনুষ্ঠানেও রক্তদান করছেন। সরকারের প্রচার এবং উদ্যোগের ফলে রক্তদান নিয়ে জনমনে উৎসাহ বৃদ্ধি পেয়েছে বলে মনে করেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ।
এই সরকারের সময় আমাদের রাজ্যে বিয়াল্লিশ লক্ষ লোক, আমাদের রক্ত লাগার কথা বিয়াল্লিশ হাজার ইউনিট, ওয়ান পার্সেন্ট রক্ত লাগে। এই প্রথম আমি দেখলাম বাইশ তেইশ অর্থ বছরে বিয়াল্লিশ হাজার লোক রক্তদান করেছে। আমাদের এটাকে মেনটেন করে রাখতে হবে, one percent unit blood unit আমাদের দরকার, তাহলে বিয়াল্লিশ হাজার। এটা এই প্রথম এই সরকারের সময় এ রাজ্যের মানুষ স্বেচ্ছায় রক্তদান করছে এবং স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে। আপনার জন্মদিনে রক্তদান করছে, বিয়ের দিন রক্তদান করছে, ইভেন শ্রাদ্ধের দিন রক্তদান করছে, পিকনিক স্পটে রক্তদান করছে, বিভিন্ন ধরনের শুভ কাজের সময় রক্তদান করছে। এটা একটা নিউ নূতন ধরনের জিনিস আমি দেখেছি। আর কর্মচারী সংগঠন ওনাদের, তো সুতরাং ওনারা এখানে আবার দেখলাম মহিলা কর্মচারীও রক্তদান করছে। আর কেউ একজন দিক দেখলাম পঁচিশ বার রক্তদান করেছে, আরেকজন মহিলা এই নিয়ে সাতবার রক্তদান করছে, আরেকজন পুরুষ সে এ নিয়ে আটবার রক্তদান করছে। মানুষ রক্তদানে এগিয়ে এসেছে। এখন আর আগে জনজাতিদের মধ্যে একটা ভীতি ছিল, এই ভীতি কমে গেছে। মহিলাদের মধ্যে ভীতি ছিল, কমে গেছে। এটা এটার কারণ প্রচার প্রসারে অটোমেটিক্যালি মানুষের যে ভীতিটা এটা কমে যাচ্ছে।
এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ এবং রাষ্ট্রবাদী শিক্ষক সংঘের সভ্য সভ্যদের মধ্যে উৎসাহ এবং উদ্দীপনা ছিল লক্ষণীয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।